নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কিন্তু সারাদিন টিপটাপ বৃষ্টি পড়তেই আছে। আর রিমি ঠাম্মা এদিকে বেলার দিকে বাড়ি চলে এসেছে। রিমি তো আগের দিন আপনারা ভিডিওতে দেখছিলেন, ও প্রচুর কান্নাকাটি করছিল। ও ঠাম্মা দাদু দুজনে বাড়ি চলে আসার পরে আমি একটু বাজারে গেছিলাম, গিয়ে ওখান থেকে কয়েকটা বেগুন চারা আর শসার দানা নিয়ে এসেছি, সেগুলো কিন্তু আজকে রোপণ করা হবে। আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো এখন এদিকে মাঠে এসে দেখছি চারিদিকটা মাঠ পুরো একদম খুশে দিয়েছে। এখন মনে হচ্ছে এখানে ধান ফেলা হবে। আর এদিকে আকাশ পুরো মেঘ করে আছে, ফের আবার হয়তো বৃষ্টি হবে।
আষাঢ় আষাঢ় মাস পরেই তো বৃষ্টি শুরু হয়ে গেছে। এবারে বীজতলা ফেলার জন্য সেও চাষা হয়ে গেছে, এমনি রোয়ার জন্য সেও চাষা হয়ে গেছে।
এখনো খরালি হবে মনে হচ্ছে, পুরো চারিদিকে তো এখনো ঘাস ভর্তি।
কিছু কিছু জমি চষে ফেলেছে, কিছু কিছু জমি এখন ঘাস ভর্তি, এখন তো কাজ করেনি। আবার মেশিন কবে লাভবে?
এখন চলে যাব আমরা বাড়ির দিকে। তো
চলো আসো দেখি বাগানের দিকে যাই।
গিয়ে ওখানে একটু বেগুন চারা সেটা রোপণ করা হবে আর দানাগুলোও পোতা হবে। এখন এই বৃষ্টি হচ্ছে, এখন কি হয় দেখা যাক। কিছুটা মাঠ চষা হয়নি, তা সেই গরুগুলো সব বেঁধে দিয়ে গেছে। আর গরুর মালিক সে ওই যে একটা খেজুর গাছের ওখানে গোড়ার কাছে বসে আছে, বসে গরুগুলোকে খাওয়াচ্ছে। তাই মাঠে এখনো ঘাস আছে, সেই জন্য হয়তো এগুলোও চষে দেবে, কারণ এদিকে বীজতলা ফেলার জন্য কিছুটা চষে দিয়েছে, এদিকে মনে হয় ধান বেরিয়ে গেলে এপারটাও চষে দেবে। যেহেতু সামনের দিকে রাস্তা আছে, ওখান থেকে গাড়ি লাগানোর মতো পথও আছে। তো এখানে তিনটে দুটো তিনটে গরু আছে। মাঠে হালকা হালকা জল জমে গেছে, বেশি জল হয়নি এখন।
একটা বাছুর হয়েছে দেখো কত সুন্দর,
পুরো গাটা কত সুন্দর, এর মা মনে হচ্ছে এটা।
হেভি লাগতেছে। এর মা এইটা খুব সুন্দর লাগতেছে গরুটা। ওই
মাঠের কাছে এসে দেখছি একটা গাছে এত হারে তাল হয়েছে, আর এই গাছটা কিন্তু বারো মাসে তাল, সব সময় দেখবো ছোট বড় তাল ধরে আছে, মানে অন টাইমেও তাল পেকে খাওয়া হয় এখানে। আর এই তালটা যেটা হয়েছে এটা হচ্ছে ভাদ্র মাসে পাকবে।
ভাদ্র মাস আশ্বিন মাস এখন দু মাস ভালোই তাল পাবে, এখন এই জন্মাষ্টমী পর্যন্ত।
হ্যাঁ, ওই গাছটা দেখেছো পুরো তালে পুরো আটা, পুরো তাল ভর্তি হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে তালগুলো, দেখতে খুব ভালো লাগছে কিন্তু। এবার একটা বক দাঁড়িয়ে আছে, বকটা মনে হয় মাছ খেয়েছে একটা, ওপারে যায় না, ওখানে গলাটা কেমন করছে শুধু দেখো।
হ্যাঁ, মাছ গিলে ফেলেছে, মানে পুরোপুরি পেটের মধ্যে যায়নি।
হ্যাঁ গিলে ফেলেছে, গলা বেঁধে আছে, ওই জন্য ঘাটা খালি একবার তুলতেছে, একবার উঁচু করতেছে, নিচু করতেছে। ওই দেখো ওই দেখো,
বেশ সুন্দর লাগছে কিন্তু, ওর কষ্ট হচ্ছে। মাঠে ছোট ছোট মাছ হয়েছে, আর সেইগুলো বক চারিদিকে ওপারে কয়েকটা বক, এ সাইডে বক, সেগুলো মাছগুলো খুঁটে খুঁটে খাচ্ছে। আর এর আগে যখন এগুলো মানে চষা হয়নি তখন কিন্তু সন্ধ্যাবেলা করে অনেকে এসে মাছ, ওই যে টর্চ লাইট গুলো নিয়ে এসে মাছ, কাঁকড়া, তারপরে এবছর খেজুর আমরা খেতেই পারলাম না,
অল্প হয়েছে গাছটা।
অল্প হয়েছে, তার মধ্যে আবার শুকিয়ে গেছে।
আমরা মাঠে চলে এসেছি, এখন বাড়ি চলে যাচ্ছি।
রিমিকে তো পড়তে দিয়ে এসেছি, পড়তে দিয়ে এসে এখানে এসেছি, ওকে আবার আনতে যাব, টাইম এখন হয়নি, একটু বাকি আছে। তার মধ্যে ওই বেগুন চারাগুলো সবগুলো সবগুলো কিন্তু আমরা পেঁপে গাছে পেঁপেগুলো হয়েছে দেখো। আগের দিন একটা পেঁপে পাড়া হয়েছিল এখান থেকে রিমির জন্য, হ্যাঁ রিমির জন্য ভাতে দেওয়া হয়েছিল, উপরে থেকে একটা নেওয়া হয়েছিল।
কালকে তুই একটা নিয়েছে, আমি দুটো নিচ্ছি আর একটা কোনো আমি চলে গেলি নিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওই গাছটা কেমন টাইপের হয়েছে দেখো,
ওটা লম্বা লম্বা পেঁপে হয়েছে।
আমি জানি তো এটা ভালো হবে, তাই সে লম্বা লম্বা কিরকম ছোট ছোট একটা হচ্ছে না?
হ্যাঁ বড় হবে বলে মনে হয় না।
না না, আমার মনে হয় ওইটাই খুব ভালো হবে, ওই পেঁপাটা মনে হয় গোল গোল
ওই সাইডের পেঁপেটা আবার ভালো হচ্ছে। হ্যাঁ, আবার ফুলও বেরিয়েছে ভালো।
ওইটা ভালো হবে।
তিনটে আগের দিন বাবার বলেছিলাম যে এইগুলো সরিয়ে দাও, ওর উপরে সব ছিল, গাছ ছিল, মরে গেছে। ওই যে বট গাছ, আশুত গাছ সব আছে। এই ঘাসগুলো না পরিষ্কার করলে তো নরম হয়ে গেছে, জলে জল হয়েছিল, জল পড়ে সব নরম হয়ে গেছে।
এগুলো তো একটা দুটো করে সব জিনিস গাছেরা তুলসী গাছ দেওয়া ছিল, তাই সেই তুলসী গাছ মরে গেছে।
এর মধ্যে এবারে শসার দানা দেওয়া হবে।
আর ওইগুলো কি দানা দিয়েছো?
হ্যাঁ,
কোনগুলো? ওইগুলো লাউ দানা।
ওই লাউ দানা, ওগুলো লাউ গাছ প্রচুর বেরিয়েছে।
তাহলে লাউ দানা তো
হ্যাঁ খুব সুন্দর হয়েছে লাউ।
আমি কিনে এনেছি, আমি দানা এনেছি দেবো বলে, কিন্তু কোথায় দেবো খুঁজে পাচ্ছি না। সব জায়গায় গাছ হয়ে গেছে, তো কোন দিকে দেবো?
বাগান ভর।
ডেকে এনে এখন ইটে দাঁড় করতে সব বৌমাদের।
নিয়ে যাও তো ওটা দিয়ে নিয়ে যাবে আমরা।
হ্যাঁ, ওই মেজে বৌমা গোড়া তো ঘাস ফুল দিয়ে দাও। আর এর মধ্যে তো ঘাস ভর্তি হয়ে গেছে, ওই জন্যই ফুল দেখা যাচ্ছে না।
আর ফুল হয়েছিল আগের দিন, দুপুরবেলা রৌদ্র হবে তো ফুলগুলো পুরো জ্বলবে, তিন
দুপুরবেলা
আর ফুলগুলো দেখতে কিন্তু কি দারুণ,
রঙের কালার।
দুপুরবেলা করে খুশি।
শিকড় হয়েছে দেখো কত বড় বড় ঘাসের শিকড়। আর এটা সব থেকে ভালো ছিল দুব্ব গাছ হয়েছিল। এই যে দুব্ব আর অন্য জায়গায় যাওয়া হয়নি, খুব সুন্দর হয়েছিল, এখান থেকে তুলে তুলে পুজো দেওয়া হতো।
এগুলো জলের ড্যাম, মুখ কেটে নিয়েছি,
বালতি জলের ড্রাম বাবা কটা চারটে এই টব কিনে নিয়ে এসেছিল। আর টবগুলোর কালার কত সুন্দর ছিল, এখন পুরো
তা সে রোদে ঝলসে
সে
সাদা হয়ে গেছে,
গেছে।
রোদেতে নষ্ট হয়ে গেছে। রোদ জল পেলে প্লাস্টিক ভালো থাকে, সব নষ্ট হয়ে গেছে।
সাদা হয়ে গেছে, পুরো খয়েরি ছিল তখন।
দেখা যাক, উঠে দিচ্ছি এখন কতদূর হয়।
আজ এই বৃষ্টি হয়েছে যখন, ওই মুজে বৌমার দাও দুটো ফুলের চারা দাদা বলছে দিই,
হ্যাঁ দেবো।
ওই তুলসী থানে দিয়েছি আমি, কাকিমা দিয়েছে কটা।
এই আমাদের সব ভরে গেল সব পোশাক।
হুম না, দেখো প্লাস্টিকের রান্নাঘর তো সব জল বেঁধেছে, কেমন জল বেঁধে গেছে। ওই উঁচু করে করে জল সব ফেলে দিতে হচ্ছে।
হ্যাঁ ওখানে অনেকটা জমে আছে, হ্যাঁ দেখেছো,
আর দিতে হবে না, চলে আসো। এগুলো এখন থাক, দাও পূজা একটা করে আমার কাছে দিয়ে দাও।
লাইন দিয়ে ছিল তো সেখান থেকে আবার তুলে নিয়ে আসা হয়েছিল। কোথায় দেবে সেটা আগে
মা তো আছে না, এটা মা আছে।
বড় এক ফুল হয়, এটা কালো ধুতরা ফুল, আর এর কুড়ি বেরিয়েছে। আর আমাদের ঘরে তো মহাদেব আছে সবসময় দেওয়ার জন্য। এই দেখুন এটা ফুল হতো, তাই এর উপরে অনেক কুড়ি বেরিয়েছে, সেটাও হবে। এটা একটু অসুবিধা হচ্ছে বলে কেটে দিলাম। আলু খরচা জ্বালাবো। মা এই সাইডে কটা বেগুন চারা দিয়ে দাও, আর আমি ওই পাটটা দিয়ে দিই।
হ্যাঁ
এই বৃষ্টি হচ্ছে কিন্তু গাছ ধরে যাবে।
এত কষ্ট করে ফুল পুঁতে দিচ্ছি, একটা ফল দিও।
হ্যাঁ,
পরে নিয়ে যাবে বললো।
হবে বর্ষার সময় এখন বসে দিতে হবে।
এ না, এই দুটো ওপারে দিয়ে দাও, এই দুটো কোন দিকে দেবো?
ওই তো ওখানটা একটা দিয়ে দাও, ওই ধুন্দুল ফুল গাছের কাছে ওই ওই জায়গাটা খালি আছে, ওখানে একটা দিয়ে দাও। হ্যাঁ ওই ওই হ্যাঁ প্লাস্টিকটা অত আটি সরে আস।
এখানে দেবো।
সব পুঁতে দিলে এখন যে হলো হলো, দুটো গাছ যদি বাঁচে তাই অস্থির হয়ে যায়
এবারে হাতটা ধোয়া হোক, আর রিমি নিয়ে আসবো, পড়তে গেছে, ওকে নিয়ে আসবো এক্ষুনি, চলে যাবো। চলো আপাতত থাক,
কাদাতে। চলো আমরা এখন হাত পা ধুয়ে আসি।
যে কটা বাঁচে বাঁচবে, দুই একটা হলে তাই ভালো।
হ্যাঁ
এখন যা বৃষ্টি হচ্ছে, শুধু এই শশা গাছগুলো হবে কিনা বুঝতে পারছি না, কিন্তু বেগুন গাছ ধরে যাবে। বেগুন গাছগুলো খুব সুন্দর।
কি থাকে
জুতোটা পরেছিল, মার অবস্থা দেখো।
ওই রান্নাঘরটা।
ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাবো রিমির কাছে। অনেকক্ষণ ধরে বলছি যাবো যাবো, টাইম হয়নি, এবারে হয়ে গেছে, এবারে চলে যাই।
বৃষ্টি হচ্ছে, উঠোনে তো জল বেঁধে গেছে। বৌমা বাসনগুলো মাজতেছে ওদিকে কলতলায়, আমি উঠোনটা পরিষ্কার করে নিই।
ঘরে মেজে দেবে তো, ওটা হবে ওগুলো ওয়ান টাইম আর টোটাল এইগুলো প্রায় ছশো টাকা সাড়ে
গোলাপ গাছ তো পাতাগুলো খুব ঝরে যাচ্ছে, এখন তো বয়স হয়ে গেছে মনে হয় গোলাপ গাছে, ওই জন্য খালি পাতাগুলো খালি লাল হয়ে যাচ্ছে।
পাথর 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 পঞ্চাশ পঞ্চান্ন টাকা।
গোলাপ গাছে তো প্রচুর ফুল ফুটেছে, বারো মাস তো ফোটে। তা দেখুন এবার কত সুন্দর ফুলগুলো এবারে ফুটেছে। এই সিজনে ফুলগুলো কিন্তু খুব বড় হয়, কিন্তু মানে এখন অফ সিজন, চায়না গোলাপের মতন ছোট ছোট ফুল হয়েছে। আর বৃষ্টি হয়েছে, গায়ে সব জল ধরে আছে, কি ব্যাপক লাগছে দেখো, খুব সুন্দর লাগছে। কিন্তু ফুল ছোট হলে হবে কি, কিন্তু দেখতে ভালো লাগে।
ছেড়ে দিয়েছে, কিছু কিছু বাচ্চারা চলে আসছে, আর এখনো রিমি আসেনি, যেহেতু আমরা যাইনি। ওই যে বাচ্চাগুলো বেরিয়ে আসছে। আর এখানে একটা খুব সুন্দর দেখো পদ্ম ফুল গাছের পাতা, দেখুন কত সুন্দর, দারুণ দারুণ জল জমে, জলটা দেখুন প্রচুর ফুটেছে পদ্ম ফুলের পাতা। শুভ মা এসে গেছে, দাঁত পড়ে গেছে। আর আমাদের রিমি কোথায়? এটা কি দেখুন বন্ধুরা, একে দেখলে আমার খুব ভয় লাগে। আজকের বল ভিডিওটা। রিমি এদিকে দৌড়ে দৌড়ে আসছে। মা হয়ে গেছে পড়া? হ্যাঁ যাও। হ্যাঁ সব দৌড়ে দৌড়ে বাড়ির দিকে চলে যাচ্ছে। মেয়ে পড়তে আস্তে আস্তে দৌড়ে ব্যাগটা দিয়ে বাড়ির মধ্যে চলে গেছে, কারণ ওর দাদু এসছে, দাদুর কাছে ওখানে চলে গেছে, তো ব্যাগ নিয়ে তো চলে এসেছি। ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পাশে থাকবেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
টাটা।